টোটাল তেলিয়ামুড়া জেলা পরিষদ এবং আটটা পঞ্চায়েতে তেলিয়ামুড়ার ব্লক, আরডি ব্লক, তেলিয়ামুড়ার ব্লকের অধীনে আমরা নয়টা নমিনেশন আমরা জমা দিলাম তিপ্রা মথার পক্ষ থেকে, একটা পঞ্চায়েত সমিতি আর বাকি আটটা গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েতগুলি কোন কোন?
গ্রাম পঞ্চায়েতে আমাদের আছে পশ্চিম হাওয়াইবাড়ি, এদিকে চাকমাঘাট, বর্মসরা, হাওয়াইবাড়ি, এগুলো।
ক্যান্ডিডেটের নাম?
ক্যান্ডিডেটের নাম তো এদিকে চাকমাঘাটে ইন্দ্রাণী দেববর্মা, বর্মাসরাতে আছে চন্দিকা কলই, আর ওইদিকে হাওয়াইবাড়িতে সীমা দেববর্মা, এরকম।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
যে জায়গাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করেছি সে জায়গাতে কনফার্ম সিট বলেই আমরা আমরা জয়ী করবো বলেই আমরা এইসব জায়গাতে, নাহলে তো আমরা কৃষ্ণপুরে, আমরা কৃষ্ণপুর বিধানসভা কনস্টিটিউয়েন্সির আন্ডারে আমরা দুটো পঞ্চায়েতে আমরা ওয়ার্ডে আমরা প্রার্থী দিলাম, নাহলে তো আমরা অনেক জায়গাতে দিতাম, যেখানে যেখানে জয়ের আমরা আশ্বাস পাই সেখানে আমরা।
স্যার, নাম আর ডেজিগনেশন?
আমি আমার নাম কমল কলই, আমি এক্সিকিউটিভ মেম্বার টিটিএডিসির হেলথ, ট্রাইবাল ওয়েলফেয়ার এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট, এবং আমি তিপ্রা মথার একজন সেন্ট্রালের কর্মী।
Thank you sir.
নমস্কার সবাইকে। আজকে আমরা তেলামুড়া ব্লকে আন্ডারে জিপি পরে আর বিধানসভা টোয়েন্টি নাইন কৃষ্ণপুর আন্ডারে বর্মসরা জিপি। আমরা ক্যান্ডিডেটের নাম চন্ডিকা কলই আর প্রস্তাব আছে তাইনে। আমরা আজকে খুবই শান্তিশিষ্টভাবে আজকে নমিনেশনটা দিলাম। আর সবাইকে আশা করি যারা আমরা ত্রিপুরাবাসী যে দেখতেছে, আমরা তো তিপ্রা মথা থেকে ক্যান্ডিডেট দিচ্ছে সব, আমরা এই এরিয়ার মধ্যে খুবই শান্তিশিষ্টভাবে আমরা নমিনেশনটা দিলাম।
কয়টা ক্যান্ডিডেট দেওয়া হয়েছে?
আজকে আমরা তেলামুড়া বিধানসভা থেকে দুইজন ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, একজন হয়েছে ইন্দ্রাণী দেববর্মা আর একজন হয়েছে চন্দ্রিকা কলই।
কোন পঞ্চায়েতের?
ইন্দ্র।
চন্দ্রিকা চন্দ্রিকা দেববর্মা হয়েছে, চন্দ্রিকা কলাই হয়েছে বর্মসরা এক নম্বর ওয়ার্ডের, আর ইন্দ্রাণী দেববর্মা হয়েছে চাকমাঘাট জিপি আন্ডারে। Thank you.